নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি বাঘাযতীন কলোনি পার্বতী ঘাটে। ইতিমধ্যে কিন্তু বাঘাযতীন কলোনি পার্বতী ঘাটে এসে পৌঁছেছে Siliguri police commissioner, Darjeeling district, দার্জিলিংয়ের জেলা শাসক ও মহকুমা শাসক। এই মুহূর্তে পুজোর আগে কিন্তু Parvati Bisarjan Ghat পরিদর্শন করে দেখছেন। বিসর্জন ঘাট পরিদর্শন করে দেখছেন মহকুমা শাসক, জেলা শাসক ও পুলিশ কমিশনার ত্রিপুরারি অথর্ব।
वहां से लेके जाना है ना, वहां तक लेके जाना है, ওখানে নিয়ে যেতে হবে। গাড়ি নেই, প্রতিমা ওখানে নিয়ে যাবে।
আপনারা দেখছেন খবর সময় বাংলার মাধ্যমে সরাসরি। আজ কিন্তু চতুর্থীর দিনে শিলিগুড়ির বিসর্জন ঘাটগুলি পরিদর্শন করে দেখছেন পুলিশ কমিশনার, জেলা শাসক ও মহকুমা শাসক। এর আগে এনারা কিন্তু পৌঁছে গিয়েছিলেন লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাট এবং তারপর এয়ারভিউ মোড়ে মাস্ক ডিস্ট্রিবিউশন করে এসে পৌঁছেছেন লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটে। যেহেতু আমরা জানি এবার কোভিড পরিস্থিতি চলছে, প্যান্ডামিক পরিস্থিতি, সেই জন্য কিন্তু কিভাবে এবারের বিসর্জন হবে এই প্যান্ডামিক সিচুয়েশনে, সেই সমস্ত বিষয় খতিয়ে দেখতে কিন্তু এসে পৌঁছেছেন পুলিশ কমিশনার, জেলা শাসক ও মহকুমা শাসক। এবং আসার পরে যাদের মুখে মাস্ক নেই তাদেরকে মাস্ক ডিস্ট্রিবিউশনও করছে। রয়েছে দমকল বিভাগের আধিকারিক এবং পাশাপাশি ইস্ট এবং ওয়েস্ট ডিসিপি। আপনারা দেখছেন খবর সময় বাংলার মাধ্যমে সরাসরি শিলিগুড়ির প্রায় প্রত্যেকটি বিসর্জন ঘাটগুলি পরিদর্শন করে দেখছেন পুলিশ কমিশনার, মহকুমা শাসক এবং জেলা শাসক। সঙ্গে রয়েছে শিলিগুড়ি কর্পোরেশনের আধিকারিকেরাও এবং পাশাপাশি রয়েছে দমকল বিভাগের উচ্চপদস্থ আধিকারিক। এই মুহূর্তে খবর সময় বাংলার মাধ্যমে দেখছেন, যেহেতু আজ কিন্তু আমরা জানি দুর্গাপুজোর চতুর্থী এবং এই চতুর্থীর দিনেই লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাট এবং তারপরেই এই মুহূর্তে পার্বতী ঘাটে এসে পৌঁছেছে জেলা শাসক, মহকুমা শাসক ও পুলিশ কমিশনার এবং সঙ্গে রয়েছে ইস্ট ও ওয়েস্টের ডিসিপি সহ আরও উচ্চপদস্থ পুলিশ আধিকারিকেরা রয়েছে। প্রত্যেক বছর কিন্তু তারা পরিদর্শনে আসে, কিন্তু এই বছর কিন্তু যেহেতু প্যান্ডামিক সিচুয়েশন রয়েছে সেহেতু কিভাবে কি হবে সেই সমস্ত বিষয় কিন্তু খতিয়ে দেখছেন জেলা শাসক, মহকুমা শাসক ও পুলিশ কমিশনার।
बता देंगे सर लोग यार।
আপনারা দেখছিলেন খবর সময় বাংলার মাধ্যমে সরাসরি। শহরের আরও বিভিন্ন আপডেট নিয়ে বিভিন্ন সময় আমরা জড়িত হবো আপনাদের সাথে। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়। ধন্যবাদ।